বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, দিন ইসলাম জিন্দাবাদ। কলাকান্দি ইসলামিয়া দাখিল নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে 2 দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিল জিন্দাবাদ, জিন্দাবাদ। প্রিয় মুসলিম তাওহীদি জনতা, আসছে 13 এবং 14 ডিসেম্বর 2024 ইংরেজি, রোজ শুক্রবার ও শনিবার বিকাল 3 ঘটিকা হইতে কলাকান্দি ইসলামিয়া দাখিল নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে 2 দিন ব্যাপী 14তম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান মাদ্রাসা ময়দান, কলাকান্দি উপজেলা সদর, তিতাস, কুমিল্লা। 2 দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের প্রথম দিন 13 ডিসেম্বর শুক্রবার প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ডক্টর খন্দকার মারুফ হোসেন, সদস্য জাতীয় নির্বাহী কমিটি বিএনপি এবং advocate, Bangladesh supreme court, Dhaka. 13 December শুক্রবারের প্রথম দিনের মাহফিলে প্রধান বক্তা হিসেবে তাশরিফ আনবেন হজরত মাওলানা মুস্তাক ফয়েজি। হজরত মাওলানা মুস্তাক ফয়েজি পীর সাহেব, নাগাইশ দরবার শরীফ, বি পাড়া, কুমিল্লা। 2 দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের 14 ডিসেম্বর শনিবার দ্বিতীয় দিনে প্রধান বক্তা হিসেবে তাশরিফ আনবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন, জনপ্রিয় ইসলামিক স্কলার মাওলানা মুফতি আমির হামজা কুষ্টিয়া, মাওলানা মুফতি আমির হামজা কুষ্টিয়া। 2 দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলে সভাপতিত্ব করবেন জনাব মেহেদি হাসান সেলিম ভুইয়া, সদস্য সচিব তিতাস উপজেলা বিএনপি, সভাপতি তিতাস উপজেলা দলিল লেখক সমিতি ও সভাপতি অত্র মাদ্রাসা। 2 দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের দ্বিতীয় দিনে সকাল 9 ঘটিকা হইতে মহিলা ওয়াজিন দ্বারা মহিলাদের ওয়াজ শোনার সুব্যবস্থা রয়েছে। উক্ত মাহফিলে দলে দলে যোগদান করিয়া দো জাহানের অশেষ নেকি হাসিল করুন।